শওকত মোল্লা, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, দাঁড় কর তোহার খাতা, কেমন মায়ের দুধ খেয়েছিস? হ্যাঁ, তুই জীবনে ভোর দাঁড় করতে পারবি, তোর ধোঁকায় ছাড়া কিছু নয়। বাংলার মানুষ তোকে দেখে নিয়েছে, তুই ধোঁকাবাজ, চিটিংবাজ, তোলাবাজ, গুন্ডাবাজ, কি কম নয়। ভিক্ষা চেয়ে খাই, ভিখারি তুই, তুই ভিখারি, তোর জ্বর ভিখারি আছে। হ্যাঁ, তুই জানিস নি, তোর লজ্জা নেই, শরম নেই, তুই ভিখারি বলছিস, ভিক্ষা চাই বলছিস? হ্যাঁ, আমার বাপের জমিদারি ছিল, হ্যাঁ, 7,07,700 বিঘে সম্পত্তির মালিক আমরা। ওর বাচ্চা ঔরঙ্গজেব দিয়ে গেছিল, সেই বাদশার ঘরের বাচ্চা আমরা। আর তুই 5 পিড়ি 6 পিড়ি খুঁজে দেখ তুই কি ছিলিস, উড়ি ছিলিস না, বালি ছিলিস না, মুচি ছিলিস না। তোর বাপ দাদা 14 পুরুষ 7 পিড়ি আগে মুসলমান ছিল কে দেখবি যা। হ্যাঁ, তুই ভিক্ষা, তোর লজ্জা নেই? বেহা, দোকান কাটা, কাফের, jahannam er kutta. হ্যাঁ, তোর লজ্জা শরম আছে তোর? তুই এই কথা বলছিস, তুই তোলাবাজি করে খাস, এই গোটা এলাকা তোলাবাজি করে খাচ্ছিস, চুরি করছিস, হ্যাঁ, মারছিস, পিটছিস, হাত পাচ্ছিস, হ্যাঁ, ঘর বাড়ি জমি জায়গা লুট করে খেচ্ছিস, ঘরগুলো ভেঙে গরিবের ধুলিসাৎ করেছিস, তুই আর মুখ লড়ছিস। হ্যাঁ, তোর লজ্জা থাকার দরকার। বের কর, বের কর, তোহার কাজ খাতা বের কর, কেমন মাঝি বের কর, বের কর, জলদি বের কর, তুই তোহার খাতা বের কর দেখি। বের করার ক্ষমতা নেই। এই কথা বলে উনি মেকআপ দিচ্ছে, এই মিথ্যে কথা বিশ্বাস করবেন না। তো জবাব আগামী ইলেকশনে তো জবাব দিয়ে মুখকে থুবড়ে দেবে। হ্যাঁ, দেখবি, হ্যাঁ, তোর লগরটা জেনে নিয়েছে, হ্যাঁ, তোর গায়ের চামড়া আছে। আবার তুই বলছিস মমতা ব্যানার্জি আমার হৃৎপিণ্ড। আহা, হৃৎপিণ্ড মমতা ব্যানার্জি অভিষেক। যতদিন মমতা ব্যানার্জি অভিষেক আছে, হ্যাঁ, তৃণমূল থাকবে, তৃণমূল কিছু করতে পারবে না।
আবার বল,
ও তোলাবাজি গুন্ডামি করছিস, হৃৎপিণ্ড। আর তোলাবাজি যখন মমতা সরে যাবে, তোলাবাজি বন্ধ হয়ে যাবে, তখন কোথায় যাবি? গুঁজরে মাথা খুলে তুই বিজেপিতে আবার হৃৎপিণ্ডে চলে যাবি তুই, তখন বলি বিজেপি হৃৎপিণ্ড আমার।
হুজুর আবার বলছে।
উনি বলছে আমাকে গালি দে, আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দিলে তাকে আমরা ছাড়বো না।
ছেড়ে দিকে যা, ওরা মুখ্যমন্ত্রী, ফেলে দিকে যা। কেউ লাট সাহেবের বাচ্চা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভুল করবে, তাকে বসিয়েছে, আমি বসিয়েছি, জনগণ বসিয়েছে, সে ভুল করবে, সে বলবে ওয়াকফ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না। এ এমন লাট সাহেবের বাচ্চা মুখ্যমন্ত্রী, আমার সম্পদ দিচ্ছে, আমার জমি দিচ্ছে, আমার ঘর দিচ্ছে, আমার বাড়ি দিচ্ছে, ওয়াকফ এসছে, আমার মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, সেই ওয়াকফ সম্পত্তিতে বসে ঘর বাড়ি জমি জায়গা করে নিয়ে মানে বিল্ডিং করে খাচ্ছিস, আর তুই বলছিস হ্যাঁ মমতা ব্যানার্জি কিছু বললে আমি সহ্য করবো না। হ্যাঁ, তোর মমতা ব্যানার্জি চোর রে চোর, চোর, আমি বলছি চোর।
আমাকে গালি দিচ্ছিস যে
গলি গলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। হ্যাঁ, আর এই মমতা ব্যানার্জির গুন্ডা মুন্ডা যেসব আছে সব তো চোর।
এই 16 ঘন্টা
আর বলি মানে গরু চোর, পাথর চোর, কয়লা চোর, আর বলবো খুলে কত বলবো। শওকাত, তুই আছিস কোথা, পড়েছিস কোথা তুই?
এই
হ্যাঁ,
হুজুর, অনেকেই বলছে যে শওকাত মোল্লা মুসলিমদের আল্লাহ, কি বলবেন?
ষোলোঘাটে 2000
দেখুন, এই যে কথা যেটা বলেছে শওকাত মোল্লা মুসলিমদের আল্লাহ, এটা গরিবের আল্লাহ।
জি, গরিবের আল্লাহ।
শওকাত মোল্লা গরিবের আল্লাহ, এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, শুনলেন? তবু যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না?
জি জি
দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না,
জি
এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন? এই কথা বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এই আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের, কাফের, কাফের। ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অর্থাৎ মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব যেখানে ফতোয়ায় জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে শওকাত মোল্লা শিব পুজো করছে, বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মশলা খাটতে বলুন, কি বুঝলেন?
জি।
হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বললেন না? পথের আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে না, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 শওকাত মোল্লা। আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইয়ের গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছেন ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, jahannam er kutta। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কিভাবে দেয় দিয়ে দেবে ইনশাআল্লাহ দেখে নেবেন।
গতকালকে আমরা দেখলাম একটা সাংবাদিক চ্যানেলে, তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে প্রত্যেকটা জায়গাতে হিন্দু মানে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো furfura শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, তো নওশাদ সিদ্দিকীকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কি বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেন। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বুঝলেন?
পুজো প্যান্ডেলে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? অর্থাৎ ধর্মীয় ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড় হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার এমএলএ তো যাবে না কেন?
না না, এমএলএ যেতে পারে, এমএলএ যাবে, দলিত আদিবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। যে মানুষ সেবামূলক কাজকর্ম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু কাজ। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি, বুঝতে পারছেন না? হ্যাঁ, RSS Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই, ইফতার মজলিসে গপ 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 উচ্ছু রাখে, যা রোজা রেখে দিয়েছে, যা রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায়, মাথায় ঘোমটা টুমটা দিয়ে একটা বসে গেল, বুঝছেন না? এটার একটা ধোঁকা, কি বিচারিতা, মানুষকে ভোটটা দিবার জন্যে এই ধোঁকা মেরে এই লুকিয়ে কি করেছে, 30% মুসলমানদের ভোটে ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিতে 15% দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা দিয়েছেন উনি, দিয়ে কি করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করলেন, কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে যায় নাই, কারণ কি ঢুকতে কেন জানেন? উনি এইসব মুসলমান এই কাজ করেছে, ঢুকতে যায় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুই করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা, বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কই? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন এখানে বিবাহের জন্য। কি বুঝলেন? এই বাংলার মানুষ জেনে গেছে এই কলকাতাতে, কি বুঝলেন, এই কলকাতাতে হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি বুঝলেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে টাকা আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? 1,20,000 করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, 1,20,000 কি হয়ে যাবো? 3 লাখ 4 লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসার টাকা দিচ্ছেন কেন? আমার অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই গ্রাম বিচারিতা, হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন না মুসলমানদের ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এই কি বিচারিতা, এই কি কমনার মনোভাব? এই জন্য কমনার মনোভাব সম্পর্কে মনোভাব কিনা আজ মমতার আছে কিনা, উনি RSS বলে পড়েন। RSS জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে RSS এর মমতা।